হ্যাঁ জামাই,
কি সমস্যা কি তোমার? আম্মার গায়ে হাত তুলতেছো কেন?
তোমার শ্বশুরে
বুঝলাম না।
জমিতে ফসল লাগাবো না, আমার তো টাকা পয়সা নাই।
টাকা লাগবে আমি দিব মনে। জামাই তুমি যাও গা। কি করো জামাই? হ্যাঁ কতগুলো টাকা কইলাম না আমি দিতেছি টাকা। কি কিনবা? কি কিনবা তুমি?
সার কিনবো, সার।
সার কিনবা? জামাই পঞ্চাশ টাকা নোটটা দাও তো, পঞ্চাশ টাকা সার কিনলে হয়ে যাইব। এনে নিম্নে তিরিশ হাজার টাকা আছে।
এই টাকাটা কি আপনার বাড়ির থেকে আনছেন?
এই টাকাটা আমার মাইয়ার জামাই, আমার মাইয়ার জামাই মানে আমার মাইয়ার।
আমি বলছি আপনার বাড়ির থেকে আনছেন?
বাড়ি থেকে আনবো কেন?
আপনার জামাইয়ের টাকা?
না।
আপনার বাপের টাকা?
দেখছস?
আমি জিজ্ঞেস করছি আপনার বাপের টাকা?
না।
তা আপনি টান দিয়ে টাকাটা কেন নিছেন?
তুমি যদি এমনি টাকা ভাঙতে থাকো, তোমার ভাই বোন চোদ্দ গোষ্ঠীরে দাও, আমার মাইয়া তো কতবার ভিক্ষা করবো।
আপনারে বলছি টাকাটা দেন।
দিমু না।
তুই কামাই করস?
বেশি বেশি হয়ে যাইতেছে আমার।
তুই কামাই করস?
তুমি তো কামাই করো,
আমি কামাই করি, আমি কামাই করি, তোরা দিমু, আমার ভাই বোনরাও দিমু, আমার আত্মীয় স্বজনরা দিমু। তোর এত চলে কেন?
এত টাকা পয়সা নষ্ট।
তোর তোর ওরে বাবা রে বাবা, শুক্রে শুক্রে তিন দিন সংসার জীবনে আইসা টাকা পয়সা নষ্টের ইয়া বুঝা গেছেন গা। আর যখন নিজে বান্ডিল বান্ডিল নিয়ে যখন খরচ করেন তখন তো নষ্টের কথা হয় না।
এখন আবার কে আসলো? বাসার মধ্যে ওকির ফকিরলে থাকাই যায় না।
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন ভাবি? ভাইয়ের একটু ডাক দেন,
বাসায় নেই,
ডাক দেন না একটু।
বললাম তো বাসায় নেই।
আপনি সবসময় এরকম তেরা তেরা কথা বললেন কে ভাবি?
কি তেরা কথা বলছি তোমার সাথে?
সুন্দর করে কথা বলতে পারেন না
বাসায় নেই, যাও।
ভাইয়া?
আরে বললাম তো বাসায় নেই।
আচ্ছা আপনি একটু ডাক দেন না ভাবি,
কেন আসছো?
আসছি ভাইয়ের সাথে একটু দরকার আছে।
হুম, কি দরকার সেটা কি আমি জানি না? আসো শুধু টাকা নেওয়ার জন্য, আর কিসের জন্য আসো?
আপনি না অতিরিক্ত কথা বলেন ভাবি, ভাইয়ের একটু ডাক দেন, কথা বলে চলে যাব।
নাই বাসায়, বের হও তুমি,
এরকম করেন কেন ভাইয়া?
বেরো।
ভাইয়া
আরে বললাম তো বাসায় নেই, কথা শোনো না।
টানাটানি করেন কেন?
কেডারে চিল্লায়?
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
এই তোর আমার সালাম দিতে গেছি? হ্যাঁ
আপনি আমার মার বয়সী, তা আপনি সালাম দিব না?
তোর আমি প্যাডে লইছি, আয় প্যাডে আয়, প্যাডে লইছি তোরে আমি। হ্যাঁ হ্যাঁ কেমন হবে আমার ব্যবহার?
আপনার ব্যবহার এমন কেন?
হ্যাঁ
কথায় কথায় গায়ে হাত তুলেন।
সর, ওই জায়গা যা, যা যাস না।
ভাবির ব্যবহার যেরকম খারাপ, আপনার ব্যবহারও খারাপ।
আমার মায়ের ব্যবহার খারাপ। হুম কি লেগেছে বাসায়?
তো বাইরে একটু ডাক দেন, ভাইয়ের সাথে কথা বলুন।
ওরে বাবা রে, এবার বইছে সোপায়। তোর ভাই বাসায় নাই, যা।
ভাইয়া,
এই চুপ থাক।
মুখটা বন্ধ করে আব্বু বেরো, ওঠস না কাপ, ওঠ বেরো। বসো বসো।
এই যে ভাইয়া,
হ্যাঁ আমরা তো কইলাম বাসায় বসো।
দাঁড়ান, আপনি না কইলেন ভাবি ভাইয়া বাসায় নাই?
কখন কইছে?
কি জন্য আসছস?
আসছে এমনি তোমার সাথে একটু দেখা করতে। তুমি যাও গা, আমরা কথা কই নিবো, যাও গা।
কি জন্য আসছস?
আরে আসছে এমনি তোমার লগে দেখা করতে, যাও গা তুমি অফিসে যাও, আমরা কথা কইতাছি।
ওই ভাইয়া, এই জমিতে ফসল লাগাবো না, আমার কাছে টাকা পয়সা নাই,
টাকা লাগবে আমি দিব মনে, জামাই তুমি যাও গা।
এত অস্থির হন কেন? আপনি এখানে দাঁড়ান।
টাকা লাগবে আমি দিব, আমার তো কইবা।
হুম,
তো চিন্তা করছি ধানের বীজ ফেলাইতে হইব। আমার কাছে তো তো টাকা পয়সা নাই, তোমার কাছ থেকে নিতে এলাম।
খয়রাত নেওয়ার লেগেছে।
সারেরও দাম বাড়ছে ভাইয়া অনেক।
হুম,
ধর
কি করো জামাই? হ্যাঁ কতগুলো টাকা কইলাম না আমি দিতেছি টাকা। কি কিনবা? কি কিনবা তুমি?
সার কিনবো, সার।
সার কিনবা? জামাই পঞ্চাশ টাকা নোটটা দাও তো, পঞ্চাশ টাকা সার কিনলে হয়ে যাইব। এনে নিম্নে তিরিশ হাজার টাকা আছে।
টাকাটা টান দিলেন কেন?
তো কি করব?
এতগুলো টাকা ওকে হারাই ফেলাইবো। যাও যাও পঞ্চাশ টাকা দিয়ে দাও।
টাকাটা দেন।
দেখছস এতগুলো টাকা বলে দিয়ে দিম। কামাই করতে মনে হয় কষ্ট হয় না। আর আমার মাইয়ের কি কোনো ভবিষ্যৎ নাই? তুমি যদি এমনি টাকা ভাঙতে থাকো, তোমার ভাই বোন চোদ্দ গোষ্ঠীরে দাও, আমার মাইয়া তো কতবার ভিক্ষা করবো।
আপনারে বলছি টাকাটা দেন।
দিমু না, এক টাকাও দিমু না। আর লজ্জা শরম নাই তোমাকে? হ্যাঁ দুদিন পর পর টাকা নিতে আসো, ভিক্ষা নিতে আসো, আর একটা প্লেট নিয়ে রাস্তা ভিক্ষা করতে পারো না, তাও তো ওরা কয়টা টাকা পাইবা। দেখ মনে হয় কিছু জানে না, একদম বলদের মতো খারাপ হয়েছে।
কি সমস্যা? দাঁড়ায় আছেন কেন? বের হন, যান।
যাইতেছি ভাইয়া, আমার টাকা লাগবে না, আর এবার ফসল আমার ফলানোর দরকার নেই।
আলহামদুলিল্লাহ খুশি হয়েছি আমি। যাও
ঠিক আছে, আমি আসি ভাইয়া, আসসালামু আলাইকুম।
এনে কাড়া,
দেখ কাটতে পারো না? হ্যাঁ পাড়া দিলা তো পায়ের উপরে একটা। ছাড়ো।
বেয়াদব,
এদিকে
ওই দেখছস দুই বেলা লাগতে দিয়া গেল, টাকা দিনাই তোর লেগা,
ইচ্ছা কইরা বেয়াদব বললাম না।
কোনো পারিবারিক শিক্ষা দীক্ষা নাই। আমার মাইয়ের তো কিছু শিক্ষো।
টাকাটা দেন।
কি এর টাকা দিমু? এতক্ষণ যে আমি কইলাম যে কোনো টাকা পয়সা দিব না, পঞ্চাশ টাকা দিয়ে দাও, পঞ্চাশ টাকার শাড়িতে এতগুলো দেয়। এখন সার কেনা লাগে না, গোবর আছে না, ওই গোবর দিয়ে সার বানাইবা।
কি আপনার আত্মীয় স্বজন লাগে?
আমার আত্মীয় স্বজন আইবো তোমার কাছে ভিক্ষা করতে? আমাকে ফ্যামিলি সম্পর্কে জানো
আমি কি আপনার আত্মীয় স্বজন লাগে?
না?
এই টাকাটা কি আপনার বাড়ির থেকে আনছেন?
এই টাকাটা আমার মাইয়ার জামাই, আমার মাইয়ার জামাই মানে আমার মাইয়ার।
আমি বলছি আপনার বাড়ির থেকে আনছেন?
বাড়ি থেকে আনবো কেন?
আপনার জামাইয়ের টাকা?
না।
আপনার বাপের টাকা?
দেখছস
আমি জিজ্ঞেস করছি আপনার বাপের টাকা, তা আপনি টান দিয়ে টাকাটা কেন নিছেন?
না? ক কিছু ক। জামাই তুমি যদি এইটা করে দাও না, কেমন বানাই ফেলাম বাড়ির ভিতরে। হ্যাঁ হ্যাঁ
টাকা দাও।
ঠিক আছে যা,
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
টাকা লাগলে আমার জানে, যা
ঠিক আছে।
হ্যাঁ টাকা দিয়ে যা, টাকা দিয়ে যা। তুই কই যাস? হ্যাঁ
যা। এই
লজ্জা লাগে না, শরম নাই? দুই দিন পর পর ভিক্ষা নিতে আসস।
সালাম আলাইকুম।
কসু কসু গলায় ধরে দিয়ে মরি।
সালাম আলাইকুম।
ও সালাম দিতে আইছে, এর জন্য তোকে বাড়ি আইতে চাই না। খালি আপনাদের আনন্দ দেখে লেগে আই. তোকে বাড়ি এলে কতদের অঙ্ক তামাশা আমার দেখতে হয় যে জানি না, আল্লাহ জানে। আমি যাবো গা বিকালি।
টাকাগুলো দিছো কেন? এতগুলো টাকা দিছো কেন?
কামাই করতে কষ্ট হয় না।
তোর আব্বার বাড়ির টাকা?
আব্বার বাড়ি কেন হবে? এটা তোমার টাকা।
তা আমার টাকা তো আমার বাইরেই দিন।
কেন দিবা? আমাদের ভবিষ্যৎ নাই?
জামাই, দুদিন পর তোমাকে বাচ্চা কাচ্চা হইবো, ওগো কিন্তু ভবিষ্যৎ আছে, তোমাকে ভবিষ্যৎ আছে। এমনি গরুর মতো টাকা বিলাইও না, বুঝছো?
আপনার বিয়ে হয়েছে কয় বছর?
হইছে, কমাই নাই, তাও তিরিশ বছর।
বাসর ঘরের পরেই কি আপনাকে বাচ্চা আসছিল?
তবা তবা কি বলে না বলে।
এগুলো কি বলো? হ্যাঁ শাশুড়ি,
বিয়ের দুই বছর পর নিছি।
দুই বছর পর নিছেন। যখন বাচ্চাটা আসছে ওই ভবিষ্যৎ চিন্তা কি আপনি করছেন না আপনার জামাই করছে?
আমার জামাই করছে। আমার জামাই সাহস ছিল না আমার উপরে যাই কথা কর, বুঝো নাই? ঘন্টা ধরে ই করছি, পাড়াই ধরছি দুইটা আত্মীয় স্বজন দিলে আমার ভয়তে মুখ মেলে নাই।
কি করছেন?
আর তুমি বাবা রে বাবা, আমার মায়ের কোনো কথা হলোই না।
দয়ালক,
আর তুই তোর কথা কইলামই না, আমার তো কিছু শিখতেই পারস না, আমার মতো হস নাই, কার মতো হইছিস আল্লাহ জানে। জামাই তো তোরে ভয় পায় না, উল্টা তুই জামাইরে ভয় পা। কি হলো রে? হ্যাঁ জামাই,
কি সমস্যা কি তোমার? আম্মার গায়ে হাত তুলতেছো কেন?
তোমার শ্বশুরে
বুঝলাম না।
আজ পর্যন্ত তোর বাপে আমার গায়ে হাত দেওয়ার সাহস পায় নাই।
ধুর, আপনি অতিরিক্ত কথা কন।
দেখছস দেখছস হুম কেমনে অত্যাচার করে, ভাইগুলোকে দরদ উতলাইয়া পড়ে।
এ মহিলা, ছোটবেলায় আমার চাচা গো যে বুড়া ছিল চাচি, আমার দাদি আর দাদায় এরকম সোফা চালানির কারণে ঝাড়ু দিয়ে মারত, ঝাড়ু দিয়ে মারত।
তুমি কি আমার দাদা লাগো? হ্যাঁ
মনে করেন আপনি দাদাই আমি।
শুনছস? হ্যাঁ কেমনে ঝাড়ু দিয়ে মারে আমি শুকাই যাবো না? ঝাড়ু দিয়ে মারলে আমি শুকাই যাবো না? হ্যাঁ দেখ, ওই দেখ, দেখছস কিছু কা, ওই দেখ।
আপনার সোফাটা একটু বন্ধ রাখেন,
আমি তো আগের মতো মুখ চালাই না, আগের মতো যদি মুখ চালাইতাম।
তাইলে এই বাড়ি আর ওকে ভেঙে পড়ে যেত না।
দেখছস? হুম শাশুড়ির মুখে মুখে তর্ক করে, কোনো ভদ্রতা নাই। কেমনে জানবো? বাপ মাই তো শিক্ষা দেয় না, আর মাই যে প্যাডে লয় সে প্যাডে তো ভালো না।
ঠিকই কইছে।
এই আমার ব্যাগ লই আয়, আমি যাবো গা। এত অপমানের পর এই বাড়িতে আর এক মিনিটও থাকবো না আমি।
চালু করে বাইরন, আমার মুতে ধরছে, আমরা গায়ের মধ্যে মুতটা দিমু।
বুঝছস? হ্যাঁ আমি শাশুড়ি হই, ওর বিয়ান লাগি না, ওর ব্যাগ লই আয়। ব্যাগ লাগতো না, ব্যাগ লই যাইস তুই, তোকে বাড়ি আর জীবনে আমু না। আর তুমি যদি পাও ধরে কানতে কানতে মরে যাও না যে আম্মা না আম্মা, জীবনে আমু না, বিপদ আইবো না, তোর আমারে ফোন দিবা না, জীবনে আমু না। দেখবো তোমার ফকিন্নি ভাই বোন রাই নাকি। হ্যাঁ আমারে যে অপমান করছে অন্য কোনো অপমান।
বাইরন।
আমার বাইর করে দিলা কেন?
কি করবো, তোর মারে কোলের মধ্যে বয়ে বয়ে খাওয়ামো,
না, ওই তোমার ভাই করে কোলের মধ্যে বইয়া বইয়া খাও।
আমার বাইকেরই তো খাওয়ামো, ওরা তো আমার রক্ত, ওর প্রয়োজন হলে আমার কাছে আসবো। তোরা তো হিংসা কেন?
দিবা, অল্প টাকা দিবা তুমি,
অল্প টাকা দিব কি জন্য? তুই কি কামাই করছস? তুই কামাই করছস? কামাই করছস? তুই কামাই করস? তুই কামাই করস?
বেশি বেশি হয়ে যাইতেছে আমার।
তুই কামাই করস?
তুমি তো কামাই করো,
আমি কামাই করি, আমি কামাই করি, তোরাও দিমু, আমার ভাই বোনরাও দিমু, আমার আত্মীয় স্বজনরাও দিমু। তোর এত চলে কেন?
এত টাকা পয়সা নষ্ট,
তোর তোর ওরে বাবা রে বাবা, শুক্রে শুক্রে তিন দিন সংসার জীবনে আইসা টাকা পয়সা নষ্টের ইয়া বুঝা গেছেন গা। আর যখন নিজে বান্ডিল বান্ডিল নিয়ে যখন খরচ করেন তখন তো নষ্টের কথা হয় না।
ওটা তো আমার প্রয়োজনে খরচ করি।
এটা আমার প্রয়োজনে খরচ করি,
ও কি তোমার দুই টাকা দেয়? ওখান থেকে
আমারে দিব না তো আমার ছোট ভাই, ওরে আমি দিব। তোরা এত চলে কেন?
দিয়া দাও, সব দিয়া দাও, বাড়িঘর সব লেখা দিয়া।
এই বেরিয়ে না না, এই বাসায় যদি থাকতে হয় আমার পরিবারের সমস্ত লোকের সাথে সুন্দর ব্যবহার করবি, আর নাহলে তো বুঝস তালাক দিব না কিন্তু, বাথরুমে নিয়ে আটকে ধুয়ে দিব, চা পাওয়া সব বন্ধ করে দিব, মাঝে মাঝে আছে না পানি লাইনে বন্ধ করে ধুয়ে দিব, মুতটা তোরে মুত খাওয়াম। এটা কথা কয়ে দিলাম। পরিবার, তোর পরিবারের প্রতি যেমন তোর আন্তরিকতা ভালোবাসা ভরা, হে এদিক টাকা, আমার পরিবারের লোকজনের সাথেও কিন্তু ওই আন্তরিকতা দেয়, নাহলে তো বুঝস তোর তোর মার মুখি তোর জিয়ানে দাঁড়িয়ে এমনি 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 আছে কিছু শরীরে সোফা জোর আছে ভালো। তোর মা দেওয়াস না সোফা চালাইতে চালাইতে ঠোঁটটি কালো হয়ে গেছে, কেন হয়ে গেছে। আর তুই সেম কোয়ালিটির খাস তো বস্তা বইরা ভাত খাইতে বললে তো এত ডিরে বস, খাইতে থাও খাইতে থাও, এরপর যা
থাকবো না।
যা তোর মাল লাগা জাগা, তো থাকার দরকার নাই, মা সেটে আড়ি বাচ্চা যাবো গা, অসল মাল তুই।